বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস সম্প্রতি ঘোষণা করেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ সালের এপ্রিল মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। বিএনপি ও ১২ দলীয় জোটের প্রতিক্রিয়া। বিএনপি এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের সময়সীমা নিয়ে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। তিনি আরও উল্লেখ করেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে তা গ্রহণযোগ্য হতো। ১২ দলীয় জোটের নেতারা এই সময়সূচিকে এপ্রিল ফুল বলে উল্লেখ করেছেন। তাদের মতে, এপ্রিল মাসে নির্বাচন আয়োজন করা বাস্তবসম্মত নয় এবং তারা ডিসেম্বরেই নির্বাচন চায়। অন্যান্য রাজনৈতিক দলের প্রতিক্রিয়া। জামায়াতে ইসলামী দলটির আমির ড শফিকুর রহমান প্রধান উপদেষ্টার ঘোষণায় সন্তোষ প্রকাশ করেছেন এবং আশা প্রকাশ করেছেন যে ঘোষিত সময়ের মধ্যেই একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই প্রধান উপদেষ্টার ঘোষণায় সন্তোষ প্রকাশ করেছেন এবং সরকারের সংস্কার ও বিচারের অগ্রগতির প্রশংসা করেছেন। হেফাজতে ইসলাম দলটির নায়েবে আমির মহিউদ্দিন রব্বানী বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের যেদিন ঘোষণা করেছেন তা সঠিক নাকি ভুল এই বিবেচনা দেশবাসী করবেন। তবে তিনি আশা প্রকাশ করেন যে প্রধান উপদেষ্টা সময়সূচি পুনর্বিবেচনা করবেন। নাগরিক সমাজের প্রতিক্রিয়া। সচেতন নাগরিক সমাজ প্রধান উপদেষ্টার ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছেন। তাদের মতে, এই ঘোষণায় রাজনৈতিক দলগুলোর আস্থাহীনতা সংকট কেটে যাবে। তবে তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে এসএসসি পরীক্ষা, আবহাওয়া ও রমজান নির্বাচন প্রক্রিয়াকে ব্যাহত করতে পারে।